আমরা ইতিমধ্যেই শুনেছি দারাজে আট টাকার একটা ক্যাম্পেইন চলছে, যেটা হচ্ছে আটই আগস্ট আর নয় আগস্টে হচ্ছে থাকবে বিকাল তিনটার সময়। তো আমরা কিভাবে নিব আট টাকায় প্রোডাক্ট, মানে হাজার হাজার টাকার প্রোডাক্ট আট টাকায় কিভাবে নিব? তো দেখার জন্য ভিডিওটি স- প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রথমে আমরা দারাজ অ্যাপে ঢুকে পড়লাম। দারাজে ঢোকার পরে এখানে আমরা হচ্ছে স্লাইড করতে করতে দেখবো কোথায় আট টাকা আছে, আট টাকা ডিল আছে। এখানে একটা ক্লিক করলাম আমরা। করার পরে এই যে একটা ল্যান্ডিং পেজে আসবে, এখানে হচ্ছে আমাদের প্রোডাক্ট থাকবে আট টাকা, অষ্টআশি টাকা, আটশো অষ্টআশি আর আট হাজার আটশো অষ্টআশি টাকা। তো আমরা আট টাকা যদি প্রোডাক্ট নিতে চাই, তো আমরা এই যে এগুলো যেগুলো প্রোডাক্ট আছে এগুলো কালকে মানে আগামীকাল আটই আগস্ট বিকাল তিনটায় সকল কিছুর দাম আট টাকা হয়ে যাবে। এখন এটা নিব কিভাবে? সাপোজ আমি হচ্ছে ড্রোনটা নিব। ড্রোনটা নেওয়ার জন্য এখানে এখন দাম এটাই থাকবে। কালকে বিকাল হচ্ছে তিনটা বাজে যখন আপনারা হচ্ছে এখানে রিলোড দিবেন, তখন এখানে দাম আসবে হচ্ছে আট টাকা। এটা কিভাবে হবে আমি বলছি। সেটা হচ্ছে এটা কিন্তু সহজ মনে হচ্ছে, বাট সহজ না, কারণ এগুলো প্রোডাক্টের একটা হিউজ মানে ও কোয়ান্টিটি থাকে না। এগুলো হয়তো দুই পিস, তিন পিস বা পাঁচ পিস কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকে, কিন্তু এগুলোতে নেওয়ার জন্য দুই লাখ তিন লাখ লোক হচ্ছে ওয়েট করে বসে থাকে। তো আপনি নেবেন কিভাবে আমি বলি, সেটা হচ্ছে বিকাল তিনটা বাজার পাঁচ মিনিট আগে আপনি দারাজের ওয়েবসাইটে ঢুকবেন, এই ল্যান্ডিং পেজে চলে আসবেন। আসার পরে প্রোডাক্টটা চুজ করলেন, করার পরে এখানে ওপেন করে বসে থাকবেন। একটা কাছে একটা ঘড়ি রাখবেন, যে ঘড়িতে টাইম, মিনিট এবং সেকেন্ড শো করবে। যখন দেখবেন দুইটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড, তখন আপনি একটা রিলোড দিয়ে দিবেন। দেওয়ার পরে যখন আপনি যদি ভাগ্য ভালো থাকে দেখবেন এখানে আট টাকা চলে এসেছে। তো আট টাকা আসার পরে সাথে সাথে এখানে বাই নাওয়ে ক্লিক করে দিবেন। বাই নাওয়ে ক্লিক করা মাত্র আপনার হচ্ছে এই প্রোডাক্টটি আপনার কনফার্ম করা হয়ে যাবে। এখানে বাই নাওয়ে ক্লিক করতে হবে। কালকে বিকাল তিনটা বাজে, একেবারে তিনটার সময় এখানে আট টাকা চলে আসবে। এটা খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়, হয়তো তিন চার পাঁচ সেকেন্ড পরে আর অর্ডার নিচ্ছে না, তখন সোল্ড আউট হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। আজকে ভিডিওটি এ পর্যন্ত। এভাবে নিতে পারবেন আট টাকার ক্যাম্পেইনটি।